নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, পৌষ মাসে বাড়িতে এই নয়টি প্রাণী এলে ধনী হতে চলেছেন। পৌষ মাস অত্যন্ত পবিত্র এবং আধ্যাত্মিক মহিমায় ভাস্বর একটি সমাজ। পৌষ মাসকে বলা হয় লক্ষ্মী লাভের মাস, কারণ এই সময় গ্রাম বাংলার ঘরে ঘরে নতুন ফসল ওঠে এবং নবান্নের আনন্দ উৎসব শুরু হয়। প্রকৃতি যখন শীতের চাদরে নিজেকে ঢেকে নেয়, তখন আধ্যাত্মিক জগতের দুয়ার খুলে যায়। শাস্ত্রীয় দৃষ্টিভঙ্গি থেকে দেখলে পৌষ মাসকে সৌভাগ্যের মাস বলা হয়, যদি মানুষ তার জীবনচর্যা ও মানসিকতা সঠিকভাবে পরিচালনা করতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা জানব পৌষ মাসে বাড়িতে কোন নয়টি প্রাণী আসা অত্যন্ত শুভ, পৌষ মাসে কোন ছয়টি কাজ করা উচিত নয়, পৌষ মাসে সকালে উঠে করুন এই পাঁচটি কাজ, প্রচুর ধন ও সৌভাগ্য লাভ হবে। পৌষ মাসে মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য কোন সাতটি কাজ অবশ্যই সকলের করা উচিত। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের Param Satya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। পৌষ মাসে বর্জনীয় ছয়টি গুরুত্বপূর্ণ কাজ। পৌষ মাসকে শাস্ত্রে খড় মাস বা শূন্য মাস হিসাবে অভিহিত করা হয়। এর কারণ হল এই সময় সূর্য ধনু রাশিতে অবস্থান করেন, যা অত্যন্ত উচ্চমাত্রার তেজস্বী, কিন্তু সাংসারিক শুভ কাজের জন্য কিছুটা প্রতিকূল। তাই এই মাসে ছয়টি বিশেষ কাজ এড়িয়ে চলা বাধ্যতামূলক। প্রথমত, নতুন কোনো বড় ধরনের ব্যবসায়িক চুক্তি বা বিনিয়োগ এই মাসে না করাই ভালো। মনে করা হয় যে এই সময় শুরু করা ব্যবসা দীর্ঘস্থায়ী সুফল দিতে ব্যর্থ হয় বা তাতে নানাবিধ জটিলতা সৃষ্টি হয়। দ্বিতীয়ত, বিবাহ বা বাগদানের মতো মাঙ্গলিক অনুষ্ঠান পৌষ মাসে নিষিদ্ধ। প্রাচীন মুনি ঋষিরা মনে করতেন এই মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে দম্পতির মধ্যে কলহ হওয়ার সম্ভাবনা থাকে এবং আধ্যাত্মিক শক্তির অভাবে সম্পর্কে ফাটল ধরতে পারে। তৃতীয়ত, গৃহনির্মাণ বা গৃহপ্রবেশের মতো কাজ এই সময় করা উচিত নয়। ইটের গাঁথুনি বা নতুন ঘরে প্রবেশের জন্য যে শুভ লগ্নের প্রয়োজন হয়, পৌষ মাসে তার অভাব থাকে। চতুর্থত, এই মাসে মদ্যপান বা আমিষ খাবার যতটা সম্ভব কমিয়ে দেওয়া উচিত। বিশেষ করে বৃহস্পতিবার এবং শনিবার সম্পূর্ণ নিরামিষ আহার করা সৌভাগ্যদায়ক। পঞ্চম নিষেধটি হল চুল বা নখ কাটা নিয়ে। শাস্ত্রমতে পৌষ মাসের কিছু বিশেষ তিথিতে ক্ষৌরকর্ম করলে শরীরের তেজ কমে যায় এবং আর্থিক অনটন দেখা দেয়। ষষ্ঠত, কারো সাথে উঁচু গলায় কথা বলা বা বিতর্ক সৃষ্টি করা থেকে বিরত থাকুন। পৌষ মাস হল ধ্যানের মাস, তাই নিজের জিহাকে সংযত রাখলে গ্রহের কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া সম্ভব।
এই নিয়মগুলো ভঙ্গ করলে জীবনের স্থিতি নষ্ট হয়ে যেতে পারে, তাই সচেতন থাকা প্রয়োজন। সকালে ভাগ্য ফেরানোর পাঁচটি অলৌকিক কাজ। আপনার দিনটি কিভাবে শুরু হচ্ছে তার উপর নির্ভর করে আপনার ভবিষ্যৎ। পৌষ মাসের প্রতিটি সকাল অত্যন্ত শক্তিশালী শক্তির আধার। প্রথমত, সূর্যোদয়ের অন্তত পঁয়তাল্লিশ মিনিট আগে শয্যা ত্যাগ করা উচিত। এই সময়টিকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এই সময় ঘুম থেকে উঠে আপনি যদি আকাশ দর্শন করেন এবং সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানান, তবে আপনার মস্তিষ্কের কর্মক্ষমতা বহুগুণ বেড়ে যায়। দ্বিতীয়ত, বিছানা ছাড়ার সাথে সাথে নিজের হাতের তালু দর্শনের অভ্যাস করুন। দুই হাতের তালু ঘষে নিজের মুখে আলতো করে বুলিয়ে দিলে শরীরের আলস্য দূর হয় এবং হাতের রেখায় থাকা গ্রহের দোষ প্রশমিত হয়। এটি আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, যা অর্থ উপার্জনের জন্য অত্যন্ত প্রয়োজন। তৃতীয়ত, স্নান করার পর তামা বা পিতলের পাত্রে জল নিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদান করুন। পৌষ মাসে সূর্যের তেজ কম থাকে বলে তাকে ভক্তি জানানো মানেই হল নিজের আত্মাকে শক্তিশালী করা। সূর্যের উপাসনা করলে চোখের জ্যোতি বৃদ্ধি পায় এবং প্রশাসনিক কাজে সফলতা আসে। পৌষ মাসে সূর্যদেবকে জল দানের বৈদিক বিধি ও মাহাত্ম্য। হিন্দু ধর্মে সূর্যদেব হলেন প্রত্যক্ষ দেবতা, অর্থাৎ যাকে আমরা চাক্ষুষও দেখতে পাই। পৌষ মাসে সূর্যের তেজ কিছুটা মন্থর থাকে বলে তার উপাসনা করা দ্বিগুণ ফলদায়ক। শাস্ত্রমতে সকালে স্নান সেরে একটি তামার পাত্রে পরিষ্কার জল নিয়ে তাতে সামান্য লাল চন্দন, অক্ষত অর্থাৎ অখণ্ড চাল, লাল ফুল মেশাতে হবে। এরপর দুই হাতে পাত্রটি ধরে সূর্যের দিকে মুখ করে জলের ধারা ছাড়তে হবে। এই সময় ওম আদিদেব নমস্তুভ্যম প্রসিদ্ধ মম ভাস্কর মন্ত্রটি পাঠ করলে সূর্যের কৃপায় তেজ, বিদ্যা এবং সম্পদ লাভ হয়। এর বৈজ্ঞানিক ও ধার্মিক উপকারিতা হল, প্রবাহিত জলের মধ্য দিয়ে সূর্যের রশ্মি যখন আমাদের শরীরে পড়ে, তখন সেটি আমাদের সাতটি চক্রকে জাগ্রত করে। এটি কেবল আত্মিক শান্তি দেয় না, বরং শারীরিক রোগমুক্তি এবং চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে। পৌষ মাসে সূর্যকে জল অর্পণ করলে কোষ্ঠীর রবি বা সূর্যগ্রহ শক্তিশালী হয়, যার ফলে সমাজে মান সম্মান এবং রাজকীয় সুখ লাভ করা সম্ভব হয়। চতুর্থত, প্রতিদিন সকালে তুলসী গাছের গোড়ায় জল দেওয়া এবং তার চারপাশ পরিষ্কার রাখা। তুলসী গাছ হল জীবন্ত দেবতা। পৌষের ঠান্ডায় যখন তুলসী পাতা কুকড়ে যায়, তখন তার যত্ন নিলে মা লক্ষ্মী আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হন। পঞ্চমত, ঘরের প্রধান প্রবেশদ্বারে স্বস্তিক চিহ্ন আঁকা অথবা দরজার দুপাশে জল ভর্তি পাত্র রাখা। এই কাজটি করলে ঘরে কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না এবং সমৃদ্ধির দ্বার উন্মুক্ত হয়। মা লক্ষ্মীর স্থায়ী আশীর্বাদ লাভের সাতটি উপায়। পৌষ মাসে মা লক্ষ্মী থাকেন সবচেয়ে বেশি জাগ্রত। তাকে তুষ্ট করতে সাতটি বিশেষ কাজ করলে ঘরে সুখের জোয়ার আসে। প্রথমত, প্রতি বৃহস্পতিবার নিয়ম করে লক্ষ্মী পূজা করা এবং মায়ের পাঁচালি পাঠ করা। এই দিনটিতে বাড়িতে চালের গুঁড়োর আলপনা দেওয়া অত্যন্ত জরুরি। আলপনায় যদি লক্ষ্মীর পায়ের চিহ্ন অঙ্কন করা হয়, তবে তার সমৃদ্ধিকে স্থায়ী করে। দ্বিতীয়ত, নতুন চালের তৈরি ক্ষীর বা পায়েস মায়ের সামনে নিবেদন করা। নতুন ধান এই মাসে ওঠে, তাই সেই ধান দিয়ে তৈরি খাবার মাকে ভোগ দিলে সংসারে অন্ন কষ্ট কোনোদিন হয় না। এটি কৃতজ্ঞতা প্রকাশের একটি অনন্য মাধ্যম। তৃতীয়ত, দরিদ্র সেবা এবং বস্ত্রদান। পৌষ মাসের হাড় কাঁপানো শীতে যাদের গায়ে দেওয়ার মতো কাপড় নেই, তাদের কম্বল বা গরম জামা দান করলে ভগবান নারায়ণ অত্যন্ত সন্তুষ্ট হন। মনে রাখবেন, মা লক্ষ্মী সেখানেই থাকেন যেখানে পরোপকার থাকে। চতুর্থত, সন্ধ্যার সময় প্রতি ঘরে ধূপ ও প্রদীপ জ্বালানো, বিশেষ করে তুলসী মঞ্চে এবং ঘরের কোনায় প্রদীপ জ্বালালে অলক্ষ্মী বিদায় নেয়। পঞ্চমত, বাড়ির মহিলাদের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন। যে বাড়িতে গৃহিণীরা চোখের জল ফেলেন সেখানে লক্ষ্মী কখনো অবস্থান করেন না। তাই এই মাসে মা, বোন বা স্ত্রীকে ছোটখাটো উপহার দেওয়া বা তাদের সম্মান জানানো ভাগ্যোন্নতির চাবিকাঠি। ষষ্ঠত, রান্নাঘরে কোনো এঁঠো বা বাসন রাতভর ফেলে না রাখা। পৌষ মাসে পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিষ্কার রান্নাঘরে মা অন্নপূর্ণা ও মা লক্ষ্মী একত্রে বিরাজ করেন। সপ্তমত, নিয়মিতভাবে শ্রী সূক্ত বা লক্ষ্মী মন্ত্র জপ করা। আপনি যদি প্রতিদিন একশো আট বার ওম শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্ময় নম মন্ত্রটি পাঠ করেন, তবে আপনার চারপাশের শক্তি বলয় ইতিবাচক হবে এবং অর্থের অভাব দূর হবে। এই সাতটি কাজ যদি আপনি নিষ্ঠার সাথে করতে পারেন, তবে পৌষ মাস শেষ হওয়ার আগেই আপনি নিজের জীবনে আমূল পরিবর্তন লক্ষ্য করবেন। পৌষ মাসে পিতৃপুরুষের সন্তুষ্টি ও তর্পণের মাহাত্ম্য। পৌষ মাসে যখন সূর্য ধনু রাশিতে প্রবেশ করে, তখন মহাবিশ্বের শক্তি স্তর কিছুটা আন্তর্মুখী হয়ে পড়ে। এই সময়টিকে বলা হয় আধ্যাত্মিক আত্মসমর্পণের সময়। শাস্ত্রমতে আমাদের জীবনের অনেক বাধা, যেমন বিয়ে, সম্বন্ধ ভেঙে যাওয়া, ব্যবসায় হঠাৎ লোকসান বা শরীরের দীর্ঘস্থায়ী অসুস্থতা, অনেক সময় পিতৃদোষ বা বংশগত কর্মফলের কারণে হয়ে থাকে। পৌষ মাসে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল জল দান করা এবং তর্পণ করা অত্যন্ত ফলদায়ক। বিশ্বাস করা হয় যে এই হাড় কাঁপানো শীতে যখন আমরা পূর্বপুরুষদের স্মরণ করে কোনো জলাশয়ে তর্পণ করি বা কোনো ব্রাহ্মণকে তিল ও গুড় দান করি, তখন তাদের আত্মা পরম শান্তি লাভ করে। এদের এই শান্তি আমাদের জীবনে আশীর্বাদ হয়ে ঝরে পড়ে, যা অর্থের পথে থাকা সমস্ত অদৃশ্য বাধা সরিয়ে দেয়। এই তর্পণ কেবল গঙ্গার ঘাটেই করতে হবে এমন নয়। শুদ্ধ মনে বাড়ির ছাদে বা আঙিনায় দক্ষিণ দিকে মুখ করে জল অর্পণ করলেও তার পূর্ণ ফল পাওয়া যায়। পৌষ মাসের বিশেষ বাস্তুশুদ্ধি ও নেতিবাচক শক্তি দূরীকরণ। আমরা অনেক সময় লক্ষ্মী পূজার দিকে নজর দিই, কিন্তু ঘরের বাস্তু যদি নেতিবাচকতায় ভরে থাকে তবে কোনো পূজাই স্থায়ী ফল দেয় না। পৌষ মাসে বাস্তুশুদ্ধির এক বিশেষ পদ্ধতি রয়েছে, যা নিয়ে আমরা আগে আলোচনা করিনি। এই মাসে সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণের দিকে যাত্রার প্রস্তুতি নেয়, তাই এই সময় ঘরের কোনায় জমে থাকা অন্ধকার বা নেতিবাচকতা দূর করা সহজ হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী পৌষ মাসে প্রতি শনিবার বাড়ির প্রতিটি কোনায় সামান্য সৈন্ধব লবণ মিশ্রিত জল দিয়ে মোছা উচিত। লবণ হল নেতিবাচক শক্তি শোষণের এক প্রাকৃতিক মাধ্যম।
এছাড়া এই মাসের অমাবস্যা তিথিতে ঘরের পুরনো অব্যবহৃত জিনিস, ভাঙা কাজ বা বন্ধ হয়ে যাওয়া ঘড়ি বিদায় করা অত্যন্ত জরুরি। ঘর যত হালকা ও পরিষ্কার থাকবে, মহাজাগতিক শক্তি তত দ্রুত প্রবাহিত হতে পারবে। বিশেষ করে উত্তর পূর্ব কোণটি এই মাসে খালি ও সুগন্ধিযুক্ত রাখা উচিত।
সেখানে একটি মাটির পাত্রে জল ভরে তাতে কয়েকটি গোলাপের পাপড়ি দিয়ে রাখলে গৃহের পরিবেশ স্নিগ্ধ থাকে এবং ঝগড়া বিবাদ প্রশমিত হয়। তিল ও গুড়ের বিশেষ ব্যবহার গ্রহদোষ খণ্ডন। পৌষ মাসে তিল ও গুড়ের ব্যবহার নিয়ে আমাদের সংস্কৃতিতে অনেক কথা প্রচলিত আছে, তবে এর জ্যোতিষতাত্ত্বিক ব্যাখ্যাটি অত্যন্ত গভীর। তিল হল ভগবান বিষ্ণুর ঘাম থেকে উৎপন্ন একটি পবিত্র শস্য এবং গুড় হল সূর্যের প্রতীক। পৌষ মাসে যখন সূর্যের তেজ কমে যায়, তখন তিল ও গুড় দান করলে বা নিজেরা গ্রহণ করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়ে, তেমনি কোষ্ঠীতে থাকা শনি ও সূর্যের অশুভ দ্বন্দ্বন মিটে যায়। যাদের জন্মকুণ্ডলিতে শনির দশা বা সাড়ে সাতি চলছে, তাদের পৌষ মাসে কালো তিল দান করা মহা ঔষধের মতো কাজ করে। বিশেষ করে শনিবার কোনো কালো কুকুরকে তিল দিয়ে তৈরি মিষ্টি বা রুটি খাওয়ালে রাহু ও কেতুর কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এটি এমন একটি পদ্ধতি যা আপনার ভাগ্যকে অপ্রত্যাশিতভাবে খুলে দিতে পারে। এর ফলে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মচারীদের সাথে সুসম্পর্ক তৈরি হয় এবং সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পায়। ধনু সংক্রান্তি ও পৌষালীর গুরুত্ব। পৌষ মাসের মাঝামাঝি সময়ে যখন ধনু সংক্রান্তি পালিত হয়, তখন থেকে এক বিশেষ আধ্যাত্মিক শক্তির উদয় হয়। এই সময় গ্রাম বাংলার মানুষ পৌষালী বা পৌষ উৎসব পালন করেন। এর মূল উদ্দেশ্য হল প্রকৃতির কাছে কৃতজ্ঞতা প্রকাশ। যারা শহরে থাকেন তারা এই সময় বাড়ির তুলসীতলায় বা ঠাকুর ঘরে মাটির প্রদীপে ঘি দিয়ে আরতি করতে পারেন। শাস্ত্র মতে এই সংক্রান্তির দিন যদি কেউ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ বা শোনেন, তবে তার এক বছরের পুণ্য এক দিনে অর্জিত হয়। এটি আপনার চেতনার স্তরকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে আপনি জাগতিক সমস্যার ঊর্ধ্বে উঠে সঠিক নির্ণয় নিতে সক্ষম হন। পরিশেষে বলা যায়, পৌষ মাস হল নিজেকে নতুন করে চেনার এবং চারপাশের অদৃশ্য শক্তির সাথে মৈত্রী স্থাপনের মাস। আপনি যদি পিতৃপুরুষের প্রতি শ্রদ্ধাশীল হন, বাস্তু পরিষ্কার রাখেন এবং তিল গুড়ের মতো পবিত্র উপাদানের মাধ্যমে গ্রহদোষ খণ্ডন করেন, তবে সমৃদ্ধি আপনার দরজায় কড়া নাড়বেই। এই মাসটি ত্যাগের মাধ্যমে ভোগের মাস, আর এই তত্ত্বটি সঠিকভাবে বুঝলেই আপনি প্রকৃত ধনী হতে পারবেন। পৌষ মাসে বাড়িতে নটি বিশেষ প্রাণীর আগমন ও তার গূঢ় রহস্য।
পৌষ মাসের কনকনে ঠান্ডায় যখন চারপাশ নিস্তব্ধ হয়ে আসে, তখন প্রকৃতি আমাদের বিভিন্ন সংকেত প্রদান করে। সনাতন শাস্ত্রে বিশ্বাস করা হয় যে প্রতিটি প্রাণীর মধ্যে কোনো না কোনো ঐশ্বরিক শক্তির প্রকাশ রয়েছে। এই মাসে যদি নির্দিষ্ট কিছু প্রাণী আপনার ঘরে বা আঙিনায় বারবার যাতায়াত করে, তবে তাকে অবহেলা করা উচিত নয়। প্রথমত আমরা সাদা পেঁচার কথা বলতে পারি। সাদা পেঁচার দর্শন পাওয়া অত্যন্ত বিরল ভাগ্য হিসেবে গণ্য করা হয়। যদি কোনো পূর্ণিমা তিথিতে বা বৃহস্পতিবার রাতে আপনার বাড়ির ছাদে বা গাছের ডালে সাদা পেঁচা স্থির হয়ে বসে থাকে, তবে বুঝতে হবে আপনার পরিবারে দীর্ঘস্থায়ী সম্পদ আসতে চলেছে। এটি মা লক্ষ্মীর স্বয়ং আগমনের একটি প্রতীকী সংকেত। পেঁচার শান্ত দৃষ্টি আপনার জীবনের বিশৃঙ্খলা দূর করার ইঙ্গিত দেয়। দ্বিতীয়ত, কালো পিঁপড়েকে আমরা অনেক সময় তুচ্ছ জ্ঞান করি, কিন্তু পৌষ মাসে এদের গুরুত্ব অপরিসীম। যদি আপনি দেখেন যে কোনো একটি নির্দিষ্ট স্থানে গোল হয়ে বা সারিবদ্ধভাবে কালো পিঁপড়ে ঘুরছে এবং তাদের মুখে খাবার রয়েছে, তবে এটি নিশ্চিতভাবেই আর্থিক সাচ্ছল্যতার পূর্বাভাস। শাস্ত্রে বলা হয়, কালো পিঁপড়ে ভগবান বিষ্ণুর আশীর্বাদ বহন করে আনে। তৃতীয়ত, কাঠবেড়ালি যদি আপনার উঠোনে খেলা করে বা বারান্দায় এসে খাবার খোঁজে, তবে তা পরিবারে আনন্দের সংবাদ বয়ে আনে। বিশেষ করে যাদের সন্তান ভাগ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে, তাদের জন্য এটি অত্যন্ত শুভ সংকেত। কাঠবেড়ালি হল চপলতা এবং জীবনের প্রাণ শক্তির প্রতীক, যা আপনার ঘরে ইতিবাচক স্পন্দন বৃদ্ধি করে। চতুর্থত, আকাশের দিকে তাকালে যদি আপনি পৌষের বিকেলে শঙ্খচিল উড়তে দেখেন বা সেই শঙ্খচিল যদি আপনার বাড়ির কোনো উঁচু স্থানে বসে, তবে বুঝতে হবে আপনার মান সম্মান এবং সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। শঙ্খচিলকে পবিত্রতার প্রতীক ধরা হয়, যা বাড়ির উপর থেকে সমস্ত অশুভ দৃষ্টি সরিয়ে নেয়। পঞ্চমত, গাভী বা গরুর আগমন। পৌষ মাসে যদি কোনো ক্ষুধার্ত গরু আপনার দরজায় এসে উপস্থিত হয়, তবে জানবেন আপনার সঞ্চিত পাপ ক্ষয়ের সময় এসেছে। গরুর মধ্যে তেত্রিশ কোটি দেবতার বাস, তাই তাকে এই সময়ে ঘাস বা গুড় মিশ্রিত রুটি খাওয়ানো মানেই হল ঘরের কোনায় লক্ষ্মীকে আহ্বান করা। ষষ্ঠত, সবুজ ঘাসফড়িং যদি শীতের দুপুরে আপনার ঘরের জানলায় বসে বা ঘরে ঢুকে পড়ে, তবে তা দ্রুত কোনো সুসংবাদ বা অর্থপ্রাপ্তির লক্ষণ। এটি আপনার থমকে থাকা কাজে গতি আসার ইঙ্গিত দেয়। সপ্তমত, বেজি বা নিউলের দেখা পাওয়া অত্যন্ত সৌভাগ্যের বিষয়। পৌষ মাসে যদি হঠাৎ কোনো বেজি আপনার চোখের সামনে দিয়ে রাস্তা পার হয় বা বাড়ির বাগানে লুকোচুরি খেলে, তবে বুঝবেন আপনার গুপ্ত শত্রু নাশ হতে চলেছে এবং ব্যবসায়িক বাধা কেটে যাবে। অষ্টমত, কোনো জলজ প্রাণী বিশেষ করে কচ্ছপ যদি আপনার পুকুরে বা বাড়ির আশেপাশে দেখা যায়, তবে তা স্থিতিশীলতা ও দীর্ঘায়ু নির্দেশ করে।
নবম প্রাণীটি হল জোড়া শালিক। পৌষ মাসের ভোরে যদি এক জোড়া শালিক আপনার জানলার ধারে বসে ঝগড়া বা খেলা করে, তবে জানবেন আপনার দাম্পত্য জীবনে সুখ ফিরবে এবং কোনো বিশেষ আত্মীয়ের কাছ থেকে বড় ধরনের সাহায্য পেতে পারেন। এই প্রাণীগুলোকে কোনোভাবেই আঘাত করবেন না, কারণ তাদের খুশি করলেই আপনার ভাগ্য প্রসন্ন হবে। পৌষ মাস কেবল ক্যালেন্ডারের একটি পাতা নয়, এটি আপনার আধ্যাত্মিক ও আর্থিক উন্নতির এক সুবর্ণ সুযোগ। প্রকৃতির ছোট ছোট সংকেত চিনে নেওয়া এবং নিজের প্রতিদিনের আচরণে শুদ্ধতা নিয়ে আসাই হল প্রকৃত সমৃদ্ধির পথ। আপনার বিশ্বাস এবং কর্ম মিলেমিশে যখন একাকার হবে, তখনই আপনার গৃহে ধনের বর্ষা হবে। এই পবিত্র মাসটি আপনার জন্য মঙ্গলময় হোক। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তিভরে একবার অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের Param Satya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।